হাজারো শিক্ষার্থীর প্রশ্ন যে ভাইয়া ঢাকায় এসে কোচিং করতে কত টাকা লাগবে, বা আমি যদি অফলাইনে কোথাও কোচিং করি ওভারঅল মিলিয়ে আমার কত টাকা যেতে পারে অ্যাডমিশন ভর্তি প্রস্তুতির জন্য, সেটা নিয়ে আজকে একটা পুঙ্খানুপুঙ্খভাবে আইডিয়া দিব, ধারণা দিব। সো দেখতেই পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগোটা আছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি আছে। এই ক্যাম্পাসটি অর্জনের জন্য, পাওয়ার জন্য বা একটা সিট নেওয়ার জন্য হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী ফাইট করবে, কম্পিট করবে অসংখ্য শিক্ষার্থীর সাথে। সো আমি বিশ্বাস করি যারা গোছানো ওয়েতে পড়াশোনা করবে বা ভর্তি প্রস্তুতি করবে, ইনশাল্লাহ তোমাদের স্বপ্ন পূরণ হবে। আর আমরা তো আছি প্রতিনিয়ত গাইডলাইন পড়িয়ে তোমাদের মা বাবার স্বপ্ন পূরণ করা। সো এখন আমরা দেখার চেষ্টা করব ঢাকায় এসে কত টাকা লাগতে পারে কোচিং করলে, সেটার একটা আইডিয়া দিচ্ছি। খেয়াল করো প্রত্যেকে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ের জন্য কোনো কোচিংয়ে যদি বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতির জন্য কোচিংয়ে ভর্তি হও, সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা যাবে অফলাইনে। ঢাকায় ফার্মগেটে এসে যদি তুমি কোথাও ভর্তি হতে চাও, এই টাকাটা তোমাকে ধরতে হবে, অলরাইট, মাথায় রাখতে হবে। তারপর বই বাবদ যখন তুমি বই কিনতে যাবে, ওভারঅল পাঁচটা হাজার টাকা লাগবে, অর্থাৎ পাঁচ হাজার টাকার মধ্যে তোমার সম্পূর্ণ অ্যাডমিশন জার্নির বই কিনতে হবে। সো গেল এইটা। তারপরে দেখো ঘর ভাড়া পাঁচ থেকে ছয় মাস যখন তুমি থাকবে অ্যাডমিশন ভর্তি প্রস্তুতি পর্যন্ত, পরীক্ষার আগ পর্যন্ত তোমার টোটাল তিরিশ হাজার টাকা লাগবে। তারপর হচ্ছে খাবার বাবদ তোমার পাঁচ থেকে ছয় মাস যাবে, এইখানেও তিরিশ হাজার টাকা ধরলাম। ভর্তির আবেদন, ভর্তির আবেদন তুমি সমগ্র বাংলাদেশে ওভারঅল মিলিয়ে পাঁচ হাজার টাকা যাবে। একটু খেয়াল করো কত যাবে, পাঁচ হাজার টাকা যাবে। সো মোট এসে দাঁড়িয়েছে এই জায়গার মধ্যে টোটাল নব্বই হাজার টাকা। অলরাইট, কারো ক্ষেত্রে এটা বেশি হতে পারে, আবার কিছুটা কমও হতে পারে, বাট তুমি ধরে রাখো যে এই টাকার মতো তোমার লাগবে যদি ঢাকায় এসে অফলাইনে কোচিং করতে হয়। তার মানে একটু চিন্তা করো যে অ্যাডমিশন প্রস্তুতির জন্য তোমার লাখ টাকা চলে যাচ্ছে, আর সেইটা যদি অনলাইনে হয়, একটু বুদ্ধি খাটাও, মাথা খাটাও, সেম সার্ভিসটা তুমি অফলাইনে এক ঘন্টা ক্লাস করবে সপ্তাহে তিন দিন বা চার দিন, রাইট? এক ঘন্টা ক্লাসের জন্য বসে থাকবে, জাস্ট টিচার সামনে থাকবে, তুমি তার কথা শুনবে, রাইট? লেকচার শিট ধরিয়ে দিবে। বাট আমরা অনলাইনের ক্ষেত্রে চিন্তা করো, তুমি অফলাইনে যা পাচ্ছ, অফলাইনে যা পাচ্ছ অনলাইনে তার থেকে আরো বেশি কিছু পাচ্ছ, কিন্তু টাকার পরিমাণটা অনেক কম। তুমি অফলাইনে যদি কোচিং করো, ওভারঅল মিলিয়ে তোমার কত যাচ্ছে, লক্ষ টাকার কাছাকাছি চলে যাচ্ছে। এবং থাকা খাওয়া আরেকটা প্যারার কাজ, কোচিংয়ে আসা যাওয়া আরেকটা প্যারার কাজ। সো এত সময় নেই আমার কাছে ভাইয়া। সো ভাইয়া একটা পরামর্শ দিব, তুমি যেইখানেই ভর্তি হো না কেন, অনলাইনটা তোমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। কারণ বর্তমান সময়ে অনলাইনে প্রস্তুতি নিয়ে প্রত্যেক বছর হাজারো শিক্ষার্থীর স্বপ্ন পূরণ হচ্ছে।
হাজারো শিক্ষার্থী ভালো রেজাল্ট করছে। এই যে দেখো লেকচার শিটগুলো, এই যে দেখো সেম লেকচার শিট তোমরা পেয়ে যাবা, রাইট? বাট আমরা অনলাইনের জন্য top notch lecture sheet ready করেছি, রাইট? এই যে লেকচার শিটগুলো, এইগুলো হচ্ছে ইংরেজি লেকচার শিট, রাইট? এক একটা বিশ পঁচিশ পেজের, বুঝতে পারছো? সো সেম জিনিসগুলো যদি তুমি অফলাইনে পাও এত টাকা পয়সা দিয়ে, আর সেটা যদি অনলাইন হয় কম টাকার মধ্যে ঘরে বসে ফ্যামিলির সাথে ভালো ভালো খাবার খেয়ে সময় অপচয় না করে অনলাইনে প্রস্তুতি নেওয়া আমি মনে করি সবচাইতে বুদ্ধিমানের কাজ। সো আমি তোমাদেরকে জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যে অফলাইনে যদি তুমি ঢাকায় এসে এত প্যারা নিয়ে সময় অপচয়, টাকা অপচয় সেটা না করে অনলাইনে যদি তুমি নিতে পারো ঠিকঠাক মতো, কারণ অনলাইনে সপ্তাহে ছয় দিন ক্লাস হবে, সাত দিনের মতো ক্লাস হবে, রাইট? সার্বক্ষণিক তুমি লাইভে ক্লাস করবে, তোমার সাথে কমিউনিকেশন থাকবে, এক থেকে দুই ঘন্টার ক্লাস নিব আমরা, মানে আমাদের কথা বলছি। সো সেইটা যদি তুমি মাত্র অল্প কিছু টাকার বিনিময়ে সম্পূর্ণ অ্যাডমিশন কাভার করতে পারো, মন্দ কিসে?